ফিরে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আলোচনা করব আধুনিক বাংলা কবিতার ধারায় কবি সুধীন্দ্রনাথ দত্তের কবিকৃতির পরিচয় নিয়ে একটি আলোচনা। তো চলো সরাসরি আলোচনায় যোগ দিই। কবি হিসাবে একান্ত নিজস্ব জগৎ সৃষ্টির গৌরব যে দুইজন আধুনিক কবির প্রাপ্য, তারা হলেন জীবনানন্দ দাশ এবং সুধীন্দ্রনাথ দত্ত। তবে উভয়ের জগতের মধ্যে মেরু ব্যবধান। জীবনানন্দ রচনা করেছেন অনুভূতির জগৎ, আর সুধীন্দ্রনাথ দত্তের জগৎ প্রধানত মননের বলিষ্ঠ ভিত্তির উপর নির্মিত। এই কারণেই সুধীন্দ্রনাথ সদা সতর্ক, ভাব প্রকাশে অতি সচেতন। সুধীন্দ্রনাথের জন্ম বিংশ শতকের সূচনাতেই 1901 এবং মৃত্যু 1960 সালে। রাবীন্দ্রিক পরিমণ্ডলে বেড়ে ওঠা সুধীন্দ্রনাথের মানস প্রকৃতি এমন এক স্বতন্ত্র ধাতু নির্মিত ছিল যে তরুণ বয়সেই তিনি বিংশ শতাব্দীর মানস বৈশিষ্ট্যটিকে অনুধাবন করতে পেরেছিলেন। 1925 খ্রিস্টাব্দ থেকে সুধীন্দ্রনাথ দত্ত পত্রপত্রিকায় কবিতা লিখতে শুরু করেন। কবিতা, পরিচয় প্রভৃতি পত্রিকায় তার কবিতাগুলি প্রকাশিত হতে থাকে। তার প্রথম কাব্যগ্রন্থ তন্বী প্রকাশিত হয় 1930 খ্রিস্টাব্দে। দ্বিতীয় কাব্যগ্রন্থ অর্কেস্ট্রার প্রকাশকাল 1935। এরপর প্রকাশিত হয় ক্রন্দসী 1937, উত্তর ফাল্গুনী 1940, সংবর্ত 1953, প্রতিধ্বনি 1954 এবং দশমী 1956 খ্রিস্টাব্দে। রবীন্দ্রনাথ যখন বাংলার কাব্যাকাশে মধ্যাহ্নদ্যুতিতে ভাস্বর, তখনই সুধীন্দ্রনাথের আবির্ভাব। পরিণত কাব্যের জগতে প্রতিষ্ঠিত হবার জন্য এবং অবশ্য রবি বলয় থেকে মুক্তির প্রয়োজনে এ সময় কবি যশ প্রার্থীকে হতে হলো পরিশ্রমী। পাশ্চাত্য কাব্য প্রকরণ বিষয়ে অভিজ্ঞ এবং অনেক বেশি সতর্ক সচেতন। সময় সচেতন কবি ক্রমে তার মননের গভীরে হয়ে উঠলেন একাকী ও বিচ্ছিন্ন মানসিকতার অধিকারী। প্রকৃতি চেতনা ও প্রেম চেতনাকেও তার এই বিষণ্ণ মানসের ছায়াপাত ঘটেছে অনিবার্যভাবে। তিনি ও নিশ্চিতভাবে নাগরিক কবি এবং নাগরিক জীবনের যন্ত্রণাও তার কবিতায় প্রতিফলিত। বস্তুতপক্ষে শত চেতনাই তার কবি আত্মার নাগরিক যন্ত্রণার উৎস।
সুধীন্দ্রনাথের প্রথম কাব্যগ্রন্থ তন্বীতে দেশি বিদেশি বহু কবির ছায়া আছে। সুধীন্দ্রনাথের নিজস্বতা তখনও সুস্পষ্ট হয়ে ওঠেনি। রবীন্দ্রনাথের চিত্রকল্প ও ভাবনার ছায়াও এই গ্রন্থে সুস্পষ্ট। তন্বীর ভূমিকায় কবি বলেছেন, সত্য বলতে কি, সমস্ত বইখানা খুঁজে যদি কোনোখানে কিছুমাত্র উৎকর্ষ মেলে, তবে তা রবীন্দ্রনাথের রচনাই ভগ্নাংশ বলে ধরে নেওয়া প্রায় নিরাপদ। কবির এই স্বীকারোক্তি তার সৎ সাহসিকতারই পরিচায়ক। অর্কেস্ট্রা কাব্যগ্রন্থ থেকেই সুধীন্দ্রনাথের মৌলিক কবি বৈশিষ্ট্য প্রকাশিত। এই বিশিষ্টতার স্বাদ প্রেমের অভিজ্ঞতাকে অবলম্বন করে রূপ নিয়েছে। অর্কেস্ট্রা কাব্যে সেই প্রেমানুভবের প্রতিফলন ঘটেছে। সেদিনও এমনই ফসল বিলাসী হাওয়া মেতেছিল তার চিকুরেরও পাকা ধানে। লক্ষণীয়, সুধীন্দ্রনাথ, বুদ্ধদেব, জীবনানন্দ, বিষ্ণুদের মতো তার নায়িকাকে নাম রূপের বন্ধনে বাঁধেননি। তার মতেই বিংশ শতাব্দীর মূল মন্ত্র হল অবৈকল্য ও তার অকপটতা। তার জন্মসালের সঙ্গে মিলিয়ে তিনি নিজ সম্পর্কে বলেছেন, আমি বিংশ শতাব্দীর সমান বয়সী। সুধীন্দ্রনাথের প্রেম চেতনা প্লেটনিক লাভ বা প্রেমতত্ত্বের ধার দিয়েও যায়নি। তার প্রেম স্পষ্টভাবেই দেহ নির্ভর। হৈমন্তী কবিতায় তিনি অকুণ্ঠভাবে ঘোষণা করেন, বক্ষের যুগল স্বর্গে ক্ষণতরে দিলে অধিকার, আমি আর ফিরিব না শাশ্বতের নিষ্ফল সন্ধানে। আধুনিক যুগের সংশয় সুধীন্দ্রনাথের কবি চেতনাকে যন্ত্রণার্ত করেছে। মানবাত্মার বিচ্যুতি তাই তার কাব্যে ক্রন্দন হয়ে বেজেছে। দীপ্তি ত্রিপাঠী বলেছেন, সুধীন্দ্রনাথের কাব্য যেন ভ্রষ্ট আদমের আর্তনাদ। তিনি স্বর্গচ্যুত কিন্তু মর্তে অবিশ্বাসী। তার মধ্যে বিজ্ঞতা আছে কিন্তু শান্তি নেই, যুক্তি আছে কিন্তু মুক্তি নেই। তার কাব্য কোনো আশ্বাসের আশ্রয়ে আমাদের পৌঁছে দেয় না। সুধীন্দ্রনাথের নঞর্থক ও পরে ক্ষণবাদী জীবন দর্শন আমাদের ধর্মপুষ্ট বাংলা সাহিত্যে এক অভিনব সংযোজন। সুধীন্দ্রনাথের এই নেতিবাদী জীবন আদর্শকে প্রকাশ করেছেন তার কবিতায়।
বীর নই, তবু জন্মাবাদী যুদ্ধে যুদ্ধে বিপ্লবে বিপ্লবে বিনষ্টির চক্রবৃদ্ধি দেখে মনুষ্য ধর্মের স্তরে নিরুত্তর। অভিব্যক্তিবাদে অবিশ্বাসী, প্রগতিতে যত না পশ্চাৎপদ ততোধিক বিমুখ অতীতে। সংবর্তক কাব্যেও এই নৈরাশ্যের ছায়া পড়েছে। ঈশ্বরের প্রতি আস্থাহীন, জন্মান্তরে অবিশ্বাসী কবির কাছে জগতই একমাত্র সত্য, কিন্তু সেখানেও দেখেন নরকের প্রতিচ্ছবি। কাল পেঁচা, বাদুড়, শৃগাল, জাগে শুধু সে তিমিরে প্রাগ্রসর রক্তিম মশাল আমাকে আবিল করে। এক চক্ষু ছাড়া দীপ্ত নখ, স্ফীত নাসা, নিরিন্দ্রিয় বৈদ্যুতিক কায়া, চতুর্দিকে চক্রবুহে বাঁধে। 1929-এ ফসলহীনতার সংকট ও দুর্ভিক্ষের প্রেক্ষাপটে লেখা কবিতা উট পাখি। যুগ যন্ত্রণার অভিঘাতে জর্জরিত চেতনা সম্পন্ন মানুষের অসহায়তার প্রতীক উট পাখি। বিশ্বব্যাপী পরিবর্তনের দুর্বার হাওয়াকে নিয়ন্ত্রণের বা প্রতিরোধের কোনো শক্তি এই সাধারণ মানুষের নেই। সে শুধু উটপাখির মতো বালুকা সমুদ্রে মুখ গুজে পরিবর্তনের ঝোড়ো হাওয়াকে উপেক্ষা করতে চায়, কিন্তু তার সেই চেষ্টা মূর্খতার নামান্তর। ক্রন্দসী কাব্যগ্রন্থের উটপাখি কবিতায় মানব জীবনের সেই ব্যর্থতার কথা উচ্চারিত। কোথায় লুকাবে ধুধুকারে মরুভূমি, ক্ষয়ে ক্ষয়ে ছায়া মরে গেছে পদতলে। আজ দিগন্ত মরীচিকাও যে নেই, নির্বাক নীল নির্মম মহাকাশ। সুধীন্দ্রনাথের নৈরাশ্যবাদী উচ্চারণ, ফাটা ডিমে আর তা দিয়ে কি ফল পাবে, অথবা অন্ধ হলো কি প্রলয় বন্ধ থাকে, পুরাণ প্রসঙ্গের নবতর প্রয়োগ আধুনিক কবিদের এক অন্যতম লক্ষণ। বিশেষত সুধীন্দ্রনাথের জ্ঞান ও পাণ্ডিত্য প্রাচ্য পাশ্চাত্য পুরাণ কাহিনীকে গভীর আয়াসে আত্মস্থ করেছিল। তাছাড়াও ক্লাসিক কাব্যাদর্শ সুধীন্দ্রনাথকে পুরাণ প্রসঙ্গের সংযোজনে অনুপ্রাণিত করেছিল। তার কাব্যে পুরাণের উপস্থাপনা ঘটেছে দুভাবে। এক, ঐতিহ্যানুসারী পুরাণ প্রসঙ্গ। দুই, পুরাণের নবরূপে ব্যবহার।
বিংশ শতাব্দীর ইংরেজি সাহিত্যের প্রতিনিধি স্থানীয় কবি এবং আধুনিক বাংলা কবিগণের গুরু স্বরূপ টি.এস. এলিয়ট বলেছেন, "Tradition is a matter of much wider significance." Sudhindranath ও পুরাণকে ব্যবহার করেছেন ঐতিহ্যানুসারী পথেই। প্রার্থনা কবিতায় মহাযুদ্ধ ও বিশ্বের সর্বনাশের পরিপ্রেক্ষিতে এসেছে মহাভারতের প্রসঙ্গ। আবার পুরাণ প্রসঙ্গকে ভিন্নতর তাৎপর্যে উদ্ভাসিত করে তোলার উল্লেখযোগ্য দৃষ্টান্ত যযাতি কবিতা। সুধীন্দ্রনাথের কবিতা সাধারণ পাঠকের কাছে কখনো সুগম হয়ে ওঠেনি। তার কারণ, পাঠকের বোধ বা মননের সীমা তার কাছে গ্রাহ্য নয়। ফলে অভিধানিক শব্দ প্রয়োগে তিনি তখন অত্যাধিক আগ্রহী হন। তখন তার কবিতা পাঠকের কাছে ক্রমশ দুর্বোধ্য হয়ে উঠতে থাকে। মনন ঋদ্ধ পাঠক ছাড়া সুধীন্দ্রনাথের কবিতার রস রূপ সাধারণের কাছে অধরাই থেকে যায়। নিজেকে মলার্মেপন্থী বলে চিহ্নিত করলেও স্বভাবের ধ্রুপদী প্রবণতার জন্য সুধীন্দ্রনাথ সম্পূর্ণ মলার্মেপন্থী হতে পারেননি। তিনি জানতেন কবিতার মুখ্য উপাদান শব্দ। শব্দের সচেতন সমবায়ে তার কবিতা গড়ে ওঠে। বন্ধ্যাত্ব, অক্ষমতা, নিষ্ফলতা বোধ সুধীন্দ্রনাথের কবিতার প্রধান কথা। ব্যক্তিগত প্রেম অবিরত মিলনে ফলবতী হয় না, সভ্যতাও তেমন আজ আর শুভ ও কল্যাণের জন্ম দিতে অপারগ। তাই নষ্ট ভ্রষ্ট সভ্যতার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে তার কবিতায় উঠে আসে মরুভূমি, ভগ্ন সেতু, ফণিমনসা, বৈকল্যের ষড়যন্ত্র ইত্যাদি চিত্রকল্প ও শব্দবন্ধ। সুধীন্দ্রনাথের কাব্য পাঠে মনে হয় যেন মেঘদূতের যক্ষের মতো অকালপুরী থেকে চিরকালের জন্য নির্বাসিত নিঃসীম শূন্যতায় নিঃসঙ্গ এক নৈরাশ্যপীড়িত মানবাত্মার প্রতিনিধি। তো ভিডিওটি এখানে শেষ করলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, শেয়ার করো, অনুরোধ রইল। আর এমন ভিডিও আরও পাওয়ার জন্য সাবস্ক্রাইবের অনুরোধ তো রইলই। ধন্যবাদ।